Good morning everyone, Lifestyle of Kamalika য় তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল ওই 7:30টার মতো। সকালবেলা সিনিকা এখন স্কুলে যাবে, তার জন্য রেডি হচ্ছে। আর এই চকলেটের বক্স সিনিকা স্কুলে ওর বন্ধু বান্ধব আর টিচারকে দেবে, তার জন্য রেডি করে রেখেছে। ওর ইচ্ছে হয়েছে এই লালিপপ জাতীয় এই চকলেটগুলোই এবার স্কুলে দেবে, এমনি ক্যাডবেরি চকলেট নয়। তো সেগুলোই যাওয়ার আগে আমায় দেখাচ্ছে।
34টা আছে।
হ্যাঁ।
ঠিক আছে, বন্ধ কর।
আর আমার 30।
34ই তো আছে তোদের।
হ্যাঁ, সো 30টা ভাইদের ফ্রেন্ডরা দিয়ে দেবো, তারপর তিনটে টিচার, তিনটে দিয়ে
34ই তো।
আচ্ছা ঠিক আছে, বন্ধ কর।
দেবো, তারপর একটা হবে ওটা আমার একটা।
ওই লেডিটাকে একটা দিয়ে দিবি, রাস্তায় যে পারাপার করে। আরেকটা আছে, আর আছে?
ও তাহলে ওটা হাতে করে নিয়ে যেতে হবে, এমনি এমনি ওখান থেকে নিয়ে যাবে,
হ্যাঁ, কেন ছুটে আসার সময় দেবে?
শেষ হয়ে যাবে সব কাউন্ট। ও সব আবার কাউন্ট করে রেখেছে।
ও আচ্ছা আচ্ছা, বন্ধ কর, ব্যাগে ঢুকিয়ে দে, বন্ধ কর, ব্যাগে ঢুকিয়ে দে। আবার কি আজকে কার্ডও দিবি নাকি স্কুলে?
হ্যাঁ,
আজকেই কার্ড দিয়ে দিবি? কই কার্ডগুলো? এটা রাখ এখানে, ব্যাগ নিয়ে আয়।
ওপরে আছে।
সিনিকা এমনি আছে লুজ? না আমি দেবো চকলেট, আমার কাছে আছে। খোলা আছে?
লুজ খোলা জানি
লুজ খোলা জানেন আছে না তো আমার কাছেও থাকতে পারে।
না, আছে আছে, আমার কাছে আছে।
তো আজকে কি দিবি আজকে?
এই সুইচ দেবো আর এক কার্ড দেবো, এটা মিস্টার পোপের।
ও সবার নাম লিখে রেখেছিস?
হ্যাঁ
ও মিস্টার পোপ হচ্ছে টিচার। ও এগুলো হচ্ছে ক্রিসমাস কার্ড, তাই তো?
হ্যাঁ,
এই যে 40, সব কার্ড দিয়ে দিয়েছিস না? আর রাখা আছে?
না আটা এক্সট্রা উপরেই রেখা আছে।
রাখা আছে। ও এই এত রকমের কার্ড আছে। তো একটা একটু খুলে দেখা দেখি কি লিখেছিস। এগুলো সব সিনিকা এতদিন ধরে লিখে রেখেছে। কিছু লেখেনি? লিখিস নি ভেতরে? ও বেস্ট টিচার, বেস্ট টিচার, সব টিচারই তোর বেস্ট টিচার হয়ে যায় নাকি?
হ্যাঁ, এটা তো ভালো থাকবে, হ্যাপি হ্যাপি থাকবে।
ভালো থাকবে না। From Sinika mister Pope, to mister Pope লিখতে হয়। আচ্ছা লেখ, বন্ধ কর।
না টু মিস্টার পোপ কিছু তো
না টু লিখিসনি, টু মিস্টার লিখতে হয়।
না থাক।
টিচারের এই তিনটে টিচার আর একটা বন্ধুদের দেখি। উড়ি বাবারে,
খুলে দাও, খুলে দাও, খুলে দে, খুলে দে, মাকে খুলে দে না।
আটকেও দিয়েছে কপাল। ও সিনিকাও আস্তে আস্তে কার্ড পাচ্ছে বন্ধুদের থেকে। ও এগুলো আবার কি এঁকেছিস?
ফুটবল।
কেন ও ফুটবল ভালোবাসে?
হ্যাঁ
ফ্রম সিনিকা টু, হ্যাঁ এটাই টু লিখেছিস আর্চিস। ও তো যে যা ভালোবাসে প্রত্যেকটার এক একজন এক একটা সিম্বল লিখেছিস।
হ্যাঁ, আর কিছু কিছু অন্য কিছু।
ও এই করেছে দুদিন ধরে,
কালকে করেছে,
কালকে না, ও তো অনেকদিন আগের থেকেই করেছে।
ওটা শুধু নাম লিখে
ও যে যা সবার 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 এঁকেছিস? বাবা, আজকে এই কার্ড আর চকলেট দেওয়া হবে।
ডাবল জিনিস পাবো।
এটা আরেকটা বন্ধুর, এই বন্ধুটা হচ্ছে কি একটা শের জন্য।
সেই
আবার তার গ্রিটিংস কার্ডে দেখো কি এবার একটা ক্যারেক্টার এঁকে দিয়েছে। মানে যতগুলো ফ্রেন্ড আছে প্রত্যেকজনের আলাদা আলাদা এঁকেছিস ক্যারেক্টার। তাতে জল খা, জল খা। 8টা বেজে গেল, 8টা বেজে গেল, এখনো সকালের অবস্থা দেখো।
হ্যাঁ, জল ফেলে দিচ্ছে দেখেছো?
না, ঢুকিয়ে ব্যাগে ঢুকিয়ে রেখে দে। সিনিকার প্যাক লাঞ্চ হচ্ছে, আর এখানে সকালে ব্রেকফাস্ট হচ্ছে মিল্ক মিল্ক মিল্ক। আজ সকালে উঠেছি, সবাইকে জ্বালাতন।
এখন যেহেতু ইউকেতে শীতকাল চলছে সেই জন্য সূর্য একটু দেরি করেই ওঠে, তাই জন্য আমাদের উঠতেও একটু দেরি হয়ে যায়। কিন্তু কি বলতো, স্কুল তো থাকে, উঠতে হয়। সিনিকা স্কুল যাওয়ার পর অল্প রোদের দেখা মিলেছে, আর আমি এক কাপ গরম গরম চা নিয়ে দোতলায় বসেছিলাম। তারপর চাটা ফিনিশ করে যাব নিচে রান্না বান্না শুরু করতে। আজকে করছি সালমান মাছ। আগের দিন হাজব্যান্ড বেশ বড় একটা সালমান মাছ এনেছিল, তারটাই টুকরো করে কয়েকটা রেখে দিয়েছিলাম, সেটাই আজকে ভাবছি ঝোল করে দেব। প্রথম যখন ইউকেতে আসি সালমান মাছ ওই বেক বা ফ্রাই খেতাম, ঝোল অবশ্য খেতাম না, কি জানি আবার কীরকম লাগবে খেতে, সেই জন্য সেই ভয়। তারপর হঠাৎ একদিন সাহস করে ঝোলটা করেই ফেললাম। আর এখন ইতিমধ্যেই প্রায় আমি আলু দিয়ে বা আলু ফুলকপি দিয়ে বা কখনো পেঁয়াজ দিয়েও এই ঝোলটা করে থাকি, তো খারাপ লাগে না, ভালোই লাগে খেতে। আর আজকেও করছি দেখো আলু ফুলকপি দিয়ে। মাছটাকে অল্প নুন হলুদ দিয়ে ভেজে, তারপর আলুটাকেও নুন হলুদ দিয়ে ভেজে ফুলকপিটাকে ভেজে বা তুলে রাখবো। আর আজকে একটু জিরে দিয়েছি ফোড়নে, তারপর পেঁয়াজ আর আদা। এই মাছের ঝোলে আমি কোনো রকম রসুন কিন্তু ব্যবহার করি না। পেঁয়াজটা দেওয়ার একটাই কারণ, যাতে একটু গ্রেভি হয়, একটু ঝোলটা হয়, যাতে খাওয়া যায়। আর ওইদিকে আমি প্রেশারে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, তারপর ভাতটা বসালেই হয়ে যাবে। আজকে ভাবছি সেরম কিছু আর রান্না করব না, দেখি মাছটা যদি হয়ে যায়, তারপর যদি কিছু ভালো লাগে তাহলে করব। ঝোলটা আমার হয়ে গেছে, এবার ভেজে রাখা আলু ফুলকপি আর মাছটা দিয়ে দিলাম। খুব সহজেই রান্না হয়ে যায় আর টেস্টি। সালমান মাছ যখন খেতেও টেস্টি আর খাওয়াটাও খুব ভালো। তো দেখো এই যে আমার মাছ, এবার ওপর থেকে একটু গরম মশলা দিয়ে দেব। তারপর সন্ধ্যাবেলা সিনিকা সমৃদ্ধ স্কুল থেকে আসার পর আমাদের যে পাশের বাড়ির নেইবার ছিলেন, তো উনি এসেছেন সমৃদ্ধর জন্য চকলেট নিয়ে।
As well. So Yeah, for sale sign, yeah, or sold, yeah.
Yeah, I saw Placket. Mm-hmm.
But they sold, yeah, sold sign.
Oh, so it is sold? Oh, okay.
But they have the strange thing is that the people who lived there before, they were an older couple, and Leah said that they're the ones who want to buy it.
Okay. Oh,
So they'll be coming back again to where they lived before. So they must like the neighborhood.
ah.
I suppose it's like convenient to have Tesco and maybe on the high street as well, the post office and yeah.
Mm. Yeah, it is very, very near.
We're blessed really, and we got the park in the summer usually.
Yes, really.
এখানের মানুষদের কিন্তু আঙ্কেল বলেও ডাকা যায় না, জানো তো, যার নাম সেই বলেই ডাকতে হয়। তুমি যদি আঙ্কেল বলে ডাকো তাহলে ওনারা অফেন্ডেড হয়, তাই জন্য মিস্টার পিটার বলেই ডাকতে হয়। উনি একাই এসেছেন, তো ওনার ওয়াইফ আর আসেননি, তো ওনাকে একটু চা করে দিলাম। তো উনি বললেন চকলেট বিস্কুট খেতে উনি খুব ভালোবাসেন, তো চকলেট বিস্কুট ছিল সেটাই দিলাম। তো উনি অনেকক্ষণ ছিল আমাদের বাড়িতে, বেশ গল্প টল্প হচ্ছিল।
They have a show every year to.
তো উনি যে পাশের বাড়ির আঙ্কেল রয়েছেন, তো কিছু না কিছু গিফট এরকম সমৃদ্ধকে দিয়েই থাকে। তো এবার একটা বড় চকলেটের প্যাকেট এনেছিল। তো যাই হোক, উনি চলে যাওয়ার পর আমি দেখো আমার কিছু কাজ নিয়ে বসেছি। এই গিফটটা আমি কিনেছি, আমি একজনকে গিফট করব বলে, তো একটা ডাভের সেট। তো সেটা অনেক দিনই হলো যে আমার প্যাক করা হয়ে উঠছিল না, তা আজকে একটু সন্ধ্যাবেলা সময় পেলাম, তো সেই জন্য এটাকে প্যাক করে রাখছি তো সেই গিফটটা দেওয়ার জন্য। আর আমিও অনেক রকমের গিফট পেয়েছি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, একদিন দেখে শেয়ার করব। তারপর রাত্রেবেলা অনেকটা সময় পেয়েছি, হাজব্যান্ড আর আমি মিলে প্যাকিংয়ের কাজ শুরু করলাম। তো তোমরা হঠাৎ ভাবছো যে আমরা প্যাকিংয়ে কোথায় যাচ্ছি না যাচ্ছি, তো আমরা ইন্ডিয়া যাব। তো সেই জন্যই ভাবলাম আগে একটু সুটকেস বের করি, একটু টুকটুক করে রোজ রোজ না গোছালে আমরা এত প্যাকিং করতে পারবো না। তো সেই জন্য যখন যেরকম সময় পাচ্ছি তো আমরা সেরকমই প্যাক করতে শুরু করছি। তো তোমরা আমার ভিডিও দেখতে থাকো, দেখতে থাকো, আস্তে আস্তে বুঝতে পারবে আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি সব কিছু। আর এখন দোতলায় চলে এসেছি, হাজব্যান্ড আর আমি। সমৃদ্ধ সিনিকাকে নিচে কার্টুন দিয়েছি, না হলে ওরা আমাকে একদমই প্যাকিং করতে দেবে না। তো ইন্ডিয়া যাচ্ছি অনেক দিন পর, তো প্যাকিংয়ের সাথে সাথে গোছ গাছ তো আছেই, এর সাথে বাজার করা, গিফট কেনা, চকলেট কেনা সবই আছে। সবই তোমরা আস্তে আস্তে আমার ভ্লগে দেখতে পারবে এবং আমিও শেয়ার করব। তাহলে ভাবছি আজকের ভ্লগটা এই পর্যন্ত রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার একটা নতুন ভ্লগে। আর তোমরা যদি আমার ভ্লগটা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে একটা প্লিজ ফলো করে দিও। তাহলে আজকের মতো টাটা, বাবাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।